আসসালামু আলাইকুম, Baby's Care and LifeStyle সবাইকে welcome করছি। আজকে আপনাদের সাথে সাবুদানার খুবই সহজ, পুষ্টিকর ও মজাদার রেসিপি শেয়ার করছি। দর্শক, পুষ্টিবিদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি ও বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবার বাচ্চার অল্প পরিমাণে খেলেও সব ধরনের পুষ্টিকর চাহিদা পূরণ হয়ে যায় এবং বাচ্চার ওজন দ্রুত গতিতে বৃদ্ধি পায়। তেমনি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে শুরুতে আমি আমার বাচ্চার পরিমাণ মতো কিছু সাবুদানা নিয়ে নিয়েছি আর এটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তবে এটা আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দ্বিতীয়বারও আবার পানি দিয়ে আমি কিছু সময়ের জন্য সাবুদানাটা ভিজিয়ে রেখেছি। এ পর্যায়ে আমি ডিমের কুসুমটা ব্যবহার করছি। এখানে আমি বাচ্চার জন্য 2টা ডিমের কুসুম ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আর আমি বাচ্চা যেহেতু আমার ছোট, 1 বছর, আর তাকে আমি এখনও ডিমের সাদা অংশটা দিচ্ছি না, কারণ যে বাচ্চার অ্যালার্জির জনিত সমস্যা থাকে তাকে ডিমের সাদা অংশটা না দেওয়াই ভালো। তো এখানে আমি ডিমের যে কুসুমটা শুধু সেটাই নিয়েছি। আর এর পর্যায়ে আমি কিন্তু ডিমের কুসুম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি বাচ্চার আরও একটু স্বাদের জন্য এখানে আমি মিশ্রিটা ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে খেজুরও ব্যবহার করতে পারেন, তবে চিনিটা বাচ্চার জন্য না দেওয়াই ভালো। এখানে বাচ্চার পুষ্টিকর সাবুদানা রেসিপি তৈরি করার জন্য বা যে কোনো পুষ্টিকর আপনি রেসিপি তৈরি করবেন, তখন বাচ্চার জন্য একটি আলাদা পাত্র নির্বাচন করে নেবেন, যে পাত্রটিতে আপনি রান্না করবেন। আর একেবারে যদি একান্ত কারো কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি পাত্রটি ব্যবহার করলেও ভালো করে পরিষ্কার করে ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর ব্যবহার করতে পারেন। যাই হোক, এটা আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদের একটা আলাদা টিপস দিয়েছি। তো এখানে আমি কিন্তু সাবুদানার ভিতরে আমি যে মিষ্টি নিয়েছি, তো সেই মিষ্টিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম দুধটা ব্যবহার করছি না। যে সকল বাচ্চাদের গরুর দুধ খাওয়ানো হয় তারা কিন্তু এত পানির পরিবর্তে সাথে লিকুইড দুধটা দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু আমার বাচ্চাকে এখনও গরুর দুধ খাওয়াচ্ছি না, তো এই কারণে কিন্তু আমি একটু বেশি করে পানি দিয়েছি যাতে সাবুদানাগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আর একটা সুঘ্রাণের জন্য আমি এখানে এলাচটা একটু ফাটিয়ে নিয়েছি হালকা, যেন এই ঘ্রাণটা ছড়িয়ে পড়ে এই কারণে। তো এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি, এতে বাচ্চার খাবারের একটা সুঘ্রাণ এনে দিবে। সাবুদানা পুরোপুরি সিদ্ধ হওয়ার এ পর্যায়ে এসে আমি যে ডিমের কুসুম ফেটিয়ে রেখেছি, তো সেই কুসুম এভাবে এক হাতে দিব আর অন্য হাতে ভালো করে মিশিয়ে দিব, নয়তো দেখা যায় মানে দলা পাকিয়ে যাবে, তাহলে ওই দলাগুলো কিন্তু বাচ্চার মুখে আটকে যাবে। তো অবশ্যই একদিকে এভাবে দিতে থাকবো আর অন্য হাত দিয়ে ভালো করে নাড়তে থাকবো, তাহলে কিন্তু দলা পাকাবার মতো কোনো সমস্যা থাকবে না। আর দুধের কথা যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে, যারা বাচ্চাদের ফর্মুলা দুধটা খাওয়াতে চান, যারা বাচ্চাদের ফর্মুলা দুধের ক্ষেত্রে যদি গুঁড়া ব্যবহার করেন, সেক্ষেত্রে রান্না যখন শেষ হয়ে যাবে এমন পর্যায়ে যখন আসবে, এ অবস্থায় আপনারা চাইলে গুঁড়া দুধটা ব্যবহার করতে পারেন। তবে গুঁড়া দুধ মানে যেটা ফর্মুলা দুধ আর কি, ওইটা যদি ব্যবহার করা হয় তারপরে কিন্তু কোনো রকমই সেই দুধটা জাল করা যাবে না, তাহলে দেখা যাবে সেই দুধের পুষ্টি গুণাগুণ একেবারেই নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি আমার বাচ্চার জন্য যেভাবে মানে বাচ্চাকে খাওয়াবো বা সে যেভাবে খেতে পছন্দ করে ঠিক সেভাবে রেখে আমার কিন্তু চুলার আঁচটা অফ করে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে বাচ্চার মজাদার পুষ্টিকর সাবুদানার রেসিপি। এটা যেমন বাচ্চার ওজন দ্রুত গতিতে বাড়াতে সাহায্য করে, তেমনি কিন্তু বাচ্চার স্মৃতিশক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি এটি কত মাস বয়স থেকে দিতে পারবেন? ৭ মাস বয়স থেকে আপনি ৫ বছরের বাচ্চাদের পর্যন্ত দিতে পারবেন, এতে কোনো রকমের কোনো সমস্যা থাকবে না। তবে আপনারা চাইলে এখানে লবণ ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোনো রকমের লবণ ব্যবহার করিনি, কারণ বাচ্চাদের লবণ দিয়ে খাবার না খাওয়ানোই ভালো। তো সেক্ষেত্রে যেহেতু আমি তালমিশ্রি ব্যবহার করেছি, তো লবণ না দিলেও কিন্তু সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমার বাচ্চা তো খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তো এখনও পর্যন্ত যারা লাইকটি দেননি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।